আপনি কি ভাবছেন যে ইনভেস্টিং শুরু করতে হলে লাখ লাখ টাকা দরকার? যদি তাই ভেবে থাকেন, তবে আজকের ভিডিও আপনার জন্য। কারণ আজ আমরা জানব কিভাবে মাত্র ₹1000 দিয়ে বিনিয়োগ শুরু করা যায় আর সেই ছোট টাকা কিভাবে ভবিষ্যতে বড় অঙ্কে পরিণত হতে পারে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। টাকা বাঁচানো সবাই পারে, কিন্তু সঠিকভাবে বিনিয়োগ করাই আসল খেলা। আপনি যদি স্টুডেন্ট হন, নতুন জব শুরু করেন বা মাসিক আয় সীমিত থাকে, চিন্তা নেই। আজ থেকে ₹1000 দিয়েই আপনার ইনভেস্টমেন্ট জার্নি শুরু করা সম্ভব। আমরা অনেকেই টাকা খরচ করি অপ্রয়োজনীয় জিনিসে, কফি, ফাস্টফুড, সাবস্ক্রিপশন। সেই টাকাই যদি আমরা বিনিয়োগে কাজে লাগাই, তবে কয়েক বছর পর বড় অঙ্কের সম্পদ তৈরি হবে। এটাই কম্পাউন্ডিংয়ের শক্তি। এবার আসি আসল কথায়। কেবল ₹1000 দিয়ে কোথায় কোথায় ইনভেস্ট করতে পারেন? মিউচুয়াল ফান্ড, এসআইপি। মাত্র ₹500 দিয়েও এসআইপি শুরু করা যায়। ইকুইটি মিউচুয়াল ফান্ড হলে লং টার্মে ভালো রিটার্ন পেতে পারেন। রিকারিং ডিপোজিট বা আরডি, ব্যাংকে মাসে ₹1000 জমা রাখলে সুরক্ষিতভাবে টাকা বাড়বে। ডিজিটাল গোল্ড, ইউপিআই অ্যাপ দিয়ে আপনি সামান্য টাকায়ও সোনা কিনতে পারেন। StockMarket, ডাইরেক্ট স্টকসে না গেলেও ইটিএফ বা ইন্ডেক্স ফান্ডে ₹1000 দিয়েই শুরু সম্ভব। পিপিএফ বা স্মল সেভিংস, যদিও মিনিমাম একটু বেশি, তবে নিয়মিত ছোট পরিমাণে জমালে সুরক্ষিত গ্রোথ পাবেন। ধরুন আপনি প্রতি মাসে মাত্র ₹1000 এসআইপি করছেন 12% রিটার্ন রেটে। 10 বছরে পাবেন প্রায় 2 লাখ টাকা, 20 বছরে পাবেন প্রায় 10 লাখ টাকা, 30 বছরে পাবেন প্রায় 35 লাখ টাকা। মানে ছোট টাকা প্লাস সময় সমান সমান বড় সম্পদ। অনেকে ভাবে পরে টাকা হলে শুরু করব, কিন্তু মনে রাখবেন, আগে শুরু করাই আসল জাদু। যত বেশি সময় আপনার হাতে থাকবে, তত বড় হবে আপনার ইনভেস্টমেন্ট গ্রোথ। ₹1000 ইনভেস্ট করার আগে কিছু বিষয় মনে রাখবেন। ধারাবাহিকভাবে ইনভেস্ট করুন, থেমে যাবেন না। শর্ট টার্ম নয়, লং টার্ম ভেবে ইনভেস্ট করুন। একসাথে সব টাকা এক জায়গায় নয়, ডাইভার্সিফাই করুন। নলেজ বাড়ান, অন্ধভাবে বিনিয়োগ করবেন না। তো বন্ধুরা, এখন বুঝলেন তো, ইনভেস্টমেন্ট শুরু করতে লাখ লাখ টাকা দরকার হয় না। আপনার হাতের 1000 টাকাই হতে পারে FinancialFreedom এর প্রথম ধাপ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, টাকার পরিমাণ নয়, আপনার ধারাবাহিকতাই আপনাকে ধনী বানাবে।